একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে তলোয়ার হাতে নিয়ে বাড়ি থেকে বের হলেন। কিছুক্ষণ যাওয়ার পরে পথের মধ্যে ওমরের এক ঘনিষ্ঠ বন্ধু বিন আবদুল্লাহকে দেখতে পেলেন। তখন নাইম বিন আবদুল্লাহ ওমরকে জিজ্ঞেস করলেন, ওমর, তুমি তলোয়ার হাতে নিয়ে কোথায় যাচ্ছ? তখন ওমর বললেন, আমি ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে হত্যা করার জন্য তলোয়ার হাতে নিয়ে বের হয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে তখন ওমরের বন্ধু নাইম বিন আবদুল্লাহ বললেন, ওমর, তুমি ইসলামের নবী মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছ, আর এদিকে তোমার ঘরের খবর জানো কি? তখন ওমর বললেন, কেন, কি হয়েছে? তখন আবদুল্লাহ বললেন, তোমার বোন এবং ভগ্নিপতি মুসলমান হয়ে গিয়েছে। এই কথা শুনে ওমরের মাথায় রক্ত উঠে গেল। ওমর তার বন্ধু আবদুল্লাহকে বলল, তোমার কথা যদি মিথ্যা হয়ে থাকে তাহলে আমার হাত থেকে তুমি রক্ষা পাবে না। এই কথা শুনে ওমরের বন্ধু আবদুল্লাহ বলল, ওমর, আমি একটুও মিথ্যা বলিনি, তুমি বাড়ি যাও, তারপরে খোঁজ খবর নিয়ে দেখো, ভালো করে জেনে নিও। কিন্তু এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে হত্যা করার উদ্দেশ্যে না গিয়ে বোন এবং ভগ্নিপতির বাড়ির দিকে যেতে লাগলেন। এখানে বলা বাহুল্য, ওমরের বন্ধু নাইম বিন আবদুল্লাহ ইতিপূর্বে মুসলমান হয়ে গিয়েছে। ওমর যখন বনের বাড়িতে প্রবেশ করলেন তখন তিনি ঘর থেকে কুরআনের শব্দ শুনতে পাচ্ছিলেন, কে যেন পড়ছিল কুরআনের সেই মধুর বাণী। তখন ওমর ঘরের বাইরে অল্প কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে কুরআনের সেই আয়াতগুলো কিছুটা শুনেছিলেন। তারপরে ওমর ঘরের ভিতরে প্রবেশ করলেন। ওমরকে দেখে ওমরের বোন এবং ভগ্নিপতি কুরআনকারী লুকিয়ে ফেললেন। তারপর ওমর তাদের উদ্দেশ্যে বললেন, শুনেছি তোমরা নাকি মুসলমান হয়ে গিয়েছো। তখন তারা জবাবে কোনো কথাই বলল না। ওমর আবার জিজ্ঞেস করলেন, আমরা মুসলমান হয়ে গিয়েছি, এই কথা সত্য নাকি মিথ্যা আমাকে বলো। তখন তার বোন ওমরকে জবাব দিলেন, হ্যাঁ, আমরা মুসলমান হয়েছি, এটা সত্যি কথা। তখন ওমর তাদেরকে বললেন, তোমার ঘরের মধ্যে এতক্ষণ কিসের আওয়াজ শোনা যাচ্ছিল? তখন ওমরের বোন ফাতেমা জবাব দিলেন, আমরা এতক্ষণ ঘরের মধ্যে কুরআনুল কারিমের একটি সূরা পাঠ করছিলাম। তখন ওমর তাদেরকে বললেন, আমি তোমাদের ওই কুরআনুল কারিমের সূরাটি শুনতে চাই, আমাকে একটু পড়ে শোনাবে। তখন ওমরের বোন ফাতেমা বললেন, এই কুরআনের সূরা শুনতে হলে তোমাকে অবশ্যই গোসল করে পাক পবিত্র হয়ে আসতে হবে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে পাক পবিত্র হয়ে আসলেন। তারপর ওমরের বোন কুরআনুল কারিমের সূরা তোহা পাঠ করে শোনালেন। ওমর সূরা তোহা শুনে মুহূর্তের মধ্যে চুপ হয়ে পড়লেন। ওমর ভাবতে লাগলেন, এত সুন্দর সুমধুর কুরআন কোনো মানুষের দ্বারা সৃষ্টি হতে পারে না, এটা কেবল আল্লাহ পাক রাব্বুল আলামিনের বাণী। তখন ওমর আর এক মুহূর্ত ঘরে দেরি করল না। ওমর সাথে সাথে ঘর থেকে বের হয়ে নবীজির দরবারের উদ্দেশ্যে রওনা দিলেন। তখন ওমরের তলোয়ারটা ওমরের হাতেই ছিল। এদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের কাছে খবর আসে, ওমর তলোয়ার নিয়ে নবীজিকে হত্যা করার উদ্দেশ্যে আসছে। এই খবর শুনে সাহাবীরা উত্তেজিত হয়ে পড়লেন। সাহাবীরা নবীজিকে উদ্দেশ্য করে বললেন, নবী গো, আপনি শুধু হুকুম করেন, ওমর যত বড়ই হোক না কেন আজকে এখান থেকে জীবিত ফিরতে দিব না। হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে উদ্দেশ্য করে বললেন, রাসূলুল্লাহ, আমি আবু বক্কর এখনও জীবিত রয়েছি, আমি থাকতে ওমর আপনার গায়ে একটি আঁচ পর্যন্ত দিতে পারবে না। এবার বিশ্বনবী সমস্ত সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, হে সাহাবীরা, তোমরা ধৈর্য ধরো, শান্ত হও, ওমর আগে আসুক, আমি দেখি তার উদ্দেশ্য কি। কিছুক্ষণ পর দেখা যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার উঁচু করে নবীজির দরবারে আসতেছেন। সাহাবীরা প্রস্তুত নিয়ে নেন, আজকে এখান থেকে ওমরকে জীবিত ফেরত দেওয়া যাবে না। ওমর যখন কিছুটা কাছাকাছি চলে আসলেন, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদের উদ্দেশ্য করে লক্ষ্য করে বলতে লাগলেন, হে সাহাবীরা, তোমরা কেউ কিছুই ওমরকে বলবে না, ওমরের ব্যাপারটা যা করার আমি নিজেই করব। এরপর ওমর যখন বিশ্বনবীর খুব কাছাকাছি চলে আসছেন, তখন নবীজি বললেন, হে ওমর, কি উদ্দেশ্য নিয়ে তুমি এখানে এসেছো? সাথে সাথে ওমরের হাত থেকে তলোয়ার পড়ে যায়। ওমর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত সুন্দর চাঁদমাখা মায়াবী চেহারা দেখে মুহূর্তেই পাগল হয়ে গেল। ওমর চিৎকার দিয়ে নবীজিকে ডেকে বললেন, নবী গো, আপনি এক্ষুনি আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। ওমরের মুখে এই কথা শুনে সমস্ত সাহাবীরা সাথে সাথে নারায়ে তাকবীর বলে উঠলেন। সাহাবীদের মধ্যে আনন্দের জোর বয়ে গেল। সমস্ত সাহাবীরা নারায়ে তাকবীর বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রহণ করে নিলেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অত্যন্ত খুশি হয়ে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের পরে মুসলমানদের মধ্যে নতুন শক্তির চেতনা জেগে উঠল। সবাই প্রকাশ্যে আল্লাহর নামে জপতে থাকল। আবু জাহেলের কানে এই খবর যাওয়ার পরে আবু জাহেল রাগে ফেটে পড়লেন। পরের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই আবু জাহেলের কাছে গেলেন এবং আবু জাহেলকে গিয়ে বললেন, আপনি কি শুনেছেন আমি মুসলমান হয়ে গিয়েছি? তখন আবু জাহেল চুপ থাকলেন। ওমর আবার বললেন, আপনি কি শুনতে পেরেছেন আমি যে মুসলমান হয়ে গিয়েছি? কিন্তু আবু জাহেল সব কিছু শুনতে পেয়েও না শোনার মতো চুপ করে বসে থাকলেন, কারণ আবু জাহেলের কোনো ক্ষমতাই ছিল না। এই কথা শোনার পরেও ঘরের ওপর আক্রমণ করার পরের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবীদেরকে নিয়ে মক্কায় আজান দিয়ে নামাজ আদায় করলেন। এই দৃশ্য তখন সমস্ত মক্কাবাসীদের কাছে জন্ম দিয়েছিল, কেননা এর আগে মুসলমানরা কখনোই প্রকাশ্যে কাবা শরীফে নামাজ পড়ার মতো দুঃসাহস দেখাতে পারেনি। তখন কাফেরদের মধ্যে একজন দৌড়ে গিয়ে আবু জাহেলের কাছে খবর নিয়ে গেল এবং আবু জাহেলকে বলল, আপনি শুনতে পেরেছেন কি ওমর প্রকাশ্যে সমস্ত মুসলমানদেরকে নিয়ে মক্কাতে নামাজ আদায় করছিলেন? তখন আবু জাহেল এই খবর শোনার পরেও কোনো ধরনের পদক্ষেপ নিতে পারেনি, কেননা সে মুসলমানদের নেতৃত্ব।